জিবরাইল। জিবরাইল আল্লাহ ডাক দিছে, জিবরাইলকে লাব্বাইকা ইয়া আল্লাহ, কন্যা সুবহানাল্লাহ। বারে নাহি আল্লাহ কই জিবরাইল রে, আমার বন্ধু তায়েফের ময়দান থেকে রে রিক্ত হস্তে খালি হাতে রে কলেমার দাওয়াত দিতে গিয়া আমার নবী কষ্ট পাইয়া রে কাফেরদের হাতের মাইর খাইয়া মক্কা শরীফে আসছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন বন্ধুর একটা বিরাট বড় নিয়ামত দেব, যার জীবনে যত বেশি কষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তত বেশি নিয়ামত দান করে। فإن مع العسر يسرا إن مع العسر يسرا। দুঃখের সঙ্গে সুখ আছে, বলেন দুঃখের সঙ্গে সুখ আছে, সুখের সাথে দুঃখ আছে। শান্তি যেখানে অশান্তি সেখানে, দুঃখ যেখানে সুখও সেখানে। আল্লাহ পাক বলেছেন বান্দা সুখের সঙ্গে দুঃখ রাখছি, দুঃখের সঙ্গে সুখ রাখেছি। আমার নবী কষ্ট পেয়ে এসেছে মক্কা শরীফে। আমার আল্লাহ তাআলা বিষয়টা জানে কি জানে না, দেখছে কি দেখছে না? সৃষ্টির সেরা তুমি, বলেন সৃষ্টির সেরা তুমি, এ বুকে রত্ন তুমি, সৃষ্টির সেরা তুমি, এ বুকে রত্ন তুমি, তুমি যে মদিনার বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল। জবানটা খুলে আমার সাথে পড়েন, সৃষ্টির সেরা তুমি, এ বুকে রত্ন তুমি, সৃষ্টির সেরা তুমি, এ বুকে রত্ন তুমি, তুমি যে জমুদের বুলবুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিন সবাই কন না, তোমাকে চিনতে করিনি ভুল। নবীর চিনার দরকার আছে না নাই? নবীরে দেখছেন, কিন্তু নবীর শান গান মান গান, তাহলে নবীর একবার স্বপ্নে দেখতে পারেন। সকলে কোন আমিন। এই দুনিয়ায় না পাই যদি তোমারও দেখা, পরকালে না পাই যদি তোমারও দেখা, তবে যে হারাব দুই কোন, সবাই তবে যে হারাব দুই কোল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে। উম্মতের লাগিয়া তুমি কত না কেঁদেছ, তায়েফের ময়দানে তুমি কত রক্ত মোবারক ঝরিয়েছ, ওরা যে বলছে তোমায় পাগল, ওরা যে বলছে তোমায় পাগল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে। উম্মতের লাগিয়া তুমি কত না কেঁদেছ, উহুদের ময়দানে তুমি দান্দান মুবারক শহীদ করেছ। করছিলেন নিও আর নবীজি দান্দান মুবারক শহীদ হয়েছিল নি? আরে হয়েছিল কি হয়েছিল না? এরপর আপনারা ঘরের মধ্যে বসে আছেন। উম্মতের লাগিয়া তুমি কত না কেঁদেছ, উহুদের ময়দানে তুমি দান দান মোবারক শহীদ করেছ। ওরা যে বলছে তোমায় পাগল, ওরা যে বলছে তোমায় পাগল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। উম্মত লাগিয়া তুমি কত না কেঁদেছ, ক্ষুধার যাতনায় তুমি পেট মোবারকে পাথর বেঁধেছ। ধরা কি করেছ বেকুল, ধরা কি করেছ বেকুল, তোমাকে চিনতে করিনি ভুল হে রাসূল, তোমাকে চিনতে করিনি ভুল। বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন না ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর শান গাইলে নবী খুশি, নবীর নাতে রাসূল গাইলে আল্লাহ খুশি। আওয়াজ দেখুন সুবহানাল্লাহ। এই কুল কায়নাত বানাইছে যার খাতিরে, তিনি আমার নবী, আপনার নবী, নবীদের নবী, তামাম জাহানের নবী, রহমাতুল্লিল রহমাতুল্লিল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। ওই নবী কাবা শরীফের বসে ঘুমায় আছেন বাবে উম্মে হানির ঘরে। জিবরাইল আল্লাহ ডাক ডাক কয়, জিবরাইল তাড়াতাড়ি জমিনে যাও, বন্ধুরে ঘুম থেকে উঠানোর জন্য তুমি যাও, তোমার নরম জিহ্বা আমার বন্ধুর নুরানি কদম মোবারকের নিচে লাগায়া দাও। আওয়াজ দা বলেন সুবহানাল্লাহ। আর বন্ধুরে, মক্কা শরীফ হইতে মদিনা শরীফ হইয়া ওই বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, বর্তমানে যে ফিলিস্তিন, যে ইসরায়েলেরা ফিলিস্তিন মুসলমানদের মারতে আছে, ঠিক না বেঠিক কয়? বাইতুল মুকাদ্দাস পর্যন্ত আমার বন্ধু নবীরে পৌঁছায়া দাও। আওয়াজ দা বলেন না সুবহানাল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা, ও লা ইলাহা। থামেন থামেন থামেন, লা ইলাহা ইল্লাল্লাহ পড়বেন কেমনে? মাফলার দিয়ে মুখ বন্ধ করে রাখছেন, মুখটা খুলেন। জবানের মালিক কে? হ্যাঁ বলো, জবানের মালিক কে? হায়াতের মালিক কে? মৌতের মালিক কে? লা ইলাহা ইল্লাল্লাহ ধাক্কা কলবের মধ্যে জোরে জোরে দিবেন, হার্টের রোগ ভালো হয়ে যাবে, ডায়াবেটিস ভালো হয়ে যাবে। আপাত মস্তিষ্কের সমস্ত শরীরের মধ্যে যত ধরা ব্যথা আছে তিনশো ষাট জোড়া মানব দেহের মধ্যে সমস্ত জোড়া জোড়া হক আদায় হয়ে যাবে। শরীরের মধ্যে তাগদ শক্তি আসবে, শরীরের মধ্যে আল্লাহ রহমত নিয়ামত আসবে। জোরে জোরে কোন মারহাবা। লা ইলাহা, কলবে লা ইলাহা, বাঁচাও বাঁচাও মাবুদ আমারে। বাঁচানোর মালিকেরা যদি আপনি না করেন তাহলে প্যারালাইসিস হয়ে যাইব, কারণ আল্লাহ পাক শক্তি দিছে, শক্তি খরচ করতে হবে আল্লাহ রাহে। বাঁচাও বাঁচাও মাবুদ আমারে, বলেন বাঁচাও বাঁচাও দয়াল আমারে। আমি ডোব দিলে মরিয়া যাব তোমার প্রেম সাগরে, আমি ডোব দিলে মরিয়া যাব তোমার প্রেম সাগরে। বাঁচাও বাঁচাও দয়াল আমারে, বাঁচাও বাঁচাও মাবুদ আমারে। এই সংসারে ডাকি যে তোমারে, কত গুনাহ করছি মোরা এই ভব সংসারে। বলেন কত গুনাহ করছি মোরা এই ভব সংসারে। বাঁচাও বাঁচাও মাবুদা, বলেন বাঁচাও বাঁচাও মাবুদ আমারে। আমি ডোব দিলে মরিয়া যাব, ডোব দিলে মরিয়া যাব তোমার প্রেম সাগরে। বাঁচাও বাঁচাও মাবুদ আমারে, বলুন বাঁচাও বাঁচাও দয়াল আমারে। আওয়াজ দা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দেওয়ার জন্য জিবরাইল আমিন ফেরেশতাকে পাঠাইল, জিবরাইল তুমি যাও মক্কা শরীফের পাশে আমার নবী ঘুমায় আছে। বাবে উম্মে হানির ঘরে জিবরাইল আসলো আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে, সাথে ফেরেশতা মিকাইল। আল্লাহ কয়, জিবরাইল শুধু খালি হাতে যাইও না, জান্নাতের মধ্যে সবচেয়ে সুন্দর যে একটা বোরাক আছে, ওই বোরাকটা আমার বন্ধুর জন্য লইয়া যাও। আওয়াজ দা বলেন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। সামনে শবে মেরাজের চাঁদ, রজবের চাঁদ, এই জন্য মেরাজের জীবনে লইছি। তিন দিন সময় লাগবো, কিন্তু অল্প সময়ের ভিতরে শেষ করবো, যেহেতু বিশ্বাস হুজুর আছে, ঠিক না বলি কন? আলোচনায় হাত দিলাম, নবীজি ঘুমায় আছে, জিবরাইল মিকাইল জান্নাত থেকে বোরাক নিয়ে মক্কা শরীফের পাশে জিবরাইল আয়েশা দেখি ঘরের দরজা বন্ধ, বিল্ডিং চতুর্দিকে ঢোকার কোনো ব্যবস্থা নাই, ইচ্ছা করে ঢুকতে পারে কিন্তু সব জায়গায় ঢোকা যাবে না, নবীর কাছে যাইতে হলে পারমিশন লাগবে, এটা আমার আল্লাহ পাকের অর্ডার। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আচ্ছা, কারো বাড়িতে গেলে আপনি কি ডাইরেক্ট ঢুকবেন না অনুমতি লাগবে? সবাই কোন অনুমতি লাগবে না? কারো দোকানে ঢুকলে অনুমতি লাগবে নি? কারেন্ট গেলে বইয়ে থাকা সুন্নত। আপনি যদি বাইরে যান কিছু নেন আর না নেন, মালিকের সন্দেহ হ্যাঁ আমার মাল নিয়ে গেছে, ঠিক না বলি কন? বলে সাবান নাহলে টাকা নাহলে কিছু ক্যাশ ক্যাপিটাল। আপনি অন্ধকারে বসে আছেন সাইসাপাড়া বাজারে, কারেন্ট গেছে গা, কিন্তু ওই ঘরে আপনাকে দাঁড়ায় থাকতে হবে, বসে থাকতে হবে, আর নতুবা মালিক মনে করবো কিছু না কিছু হে লইয়া গেছে, ঠিক না বলি কন? মানুষের মন হ্যাঁ আর আকাশের রং সেকেন্ডে সেকেন্ডে হয় পরিবর্তন, কিন্তু আল্লাহ পাক বলেন ওয়া উফাউবিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। আল্লাহ পাক আপনার আমার অন্তরের খবর জানে কি জানে না? কেউ আইসেন তাবারক খাইতেন, আমার আবার দোষী করেন না, কেউ আইসে তাবারক।